ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কোথায় এসেছি। আবারও সেই পরিচিত মুখগুলোর সাথে দেখা হয়ে গেল ঈদ মেলাতে। আর শুরু করছি গেট রেডি থেকে। আজকে খুব সুন্দর একটি আউটফিট পরবো, এটা আমার অনেক বেশি পছন্দ। এটা গত বছর ঈদে কিনেছিলাম। আর আমি জুয়েলারি খুবই সিম্পল রেখেছি, জাস্ট ইয়াররিং, আর আমি হাতে একটা ব্রেসলেট পরেছি, আর তার সাথে আমি একটি পিঙ্ক কালার জুতি পরেছি। আর এটা ছিল আমার ফাইনাল লুক। আর এই তো এখন আমি বের হয়ে গেলাম। আর এই সুন্দর ঈদ মেলার আয়োজনটি করেছে লুবনা আপু, রুনা আপু আর শারমিন আপু। এই তো আমি অলরেডি ভিতরে এসে পড়েছি। এত পরিমাণ মানুষ ছিল, মানে বলে বোঝানোর মতো না। আমার 5 মিনিট লাগছে সময় যে মানে ভিতরে ঢুকতে, এতটা বিজি ছিল। আমি খুব বেশি একটা আসলে ক্লিপ নেইনি সেদিন, খুব লজ্জা লাগতেছিল। আসার পরে তারপর ভাবলাম যে একটু পিকচার ভিডিও তুলে নিই, পরে হয়তো বা অনেক বেশি ব্যস্ত হয়ে যাব। আসার পরপরই রিন্তি আপুর সাথে দেখা, এই প্রথমবার আপুর সাথে মিট হয়েছি। আপু অনেক বেশি ফ্রেন্ডলি আর মিশুক ছিল, আর অনেক সুন্দর করে কথা বলে মাশাল্লাহ। তারপরে তো আস্তে আস্তে সব পরিচিত মুখগুলো এসে পড়েছে অ্যান্ড সবার সাথে বসে অনেক বেশি আড্ডা গল্প করেছি। তারপর শারমিন আপু এত ব্যস্ত থাকা অবস্থায় আমাদেরকে উপরে নিয়ে গেছে, সবগুলো ফুড স্টল আমাদেরকে একটা একটা করে আমাদেরকে নিয়ে গেছে। আর নিচে ক্লোথিং স্টলগুলো অনেক বেশি বিজি ছিল, তাই আমরা ভাবছিলাম যে যখন একটু কাম ডাউন হবে তখন আমরা ওগুলো ভিজিট করব। ওই দিন আমি সারাদিন না খাওয়া ছিলাম, ভেবেছিলাম যে পরে ফুড স্টলগুলো ঘুরে দেন পরে এসে খাবো, বাট পরে আর ওই সুযোগ হয় নাই। সেদিন মেলাটা আমার কাছে আরো বেশি স্পেশাল ছিল, কারণ যারা আমার ভিডিও রেগুলার আপনারা দেখেন তাদের সাথে দেখা হওয়ার আমার সুযোগ হয়েছে। এটা আমার জন্য আসলে অনেক। আপনারা এত সুন্দর সুন্দর করে কথা বলেছেন না, আমার এখনো সেটা ভাবলে নিজেকে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আরো বেশি এনকারেজ হয়ে যে আমি সামনে ভালো কিছু করার। এত অল্প সময়ের মধ্যে যে আমি আপনাদের কাছ থেকে এত বেশি ভালোবাসা পাবো, এটা আমার জন্য আসলে অনেক। আর এই সুন্দর কেকটা কিন্তু কেক ডিলাইটস থেকে পাঠানো হয়েছে। আপুর কেক অনেক বেশি মজা, মেক শিওর আপনারা আপুর পেজটা আপনারা ভিজিট করবেন। আর তারপরেই তো সবাই মিলে আসলে গল্প করতেছিলাম। আজকে এই প্রথমবার বুরসা আপুর সাথে দেখা। আপু এত বেশি সুইট আর এত বেশি ফ্রেন্ডলি, মনে হচ্ছিল যে মানে আমি ওনাকে অনেক দিন ধরে চিনি। লাস্টের দিকে আমি আর বুরসা আপুই কিন্তু ঘুরে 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 এই যে সবগুলো শপিংয়ের জায়গায় আমরা ঘুরেছি। আপু আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি ওনাকে ভিডিও করে দিচ্ছিলাম। তারপর এখানে একটা জুয়েলারি শপ ছিল, আমরা সবাই এখানে আসে ঝাঁপাই পড়ছি, কারণ আপুর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল, আমরা পরে পরে দেখতেছিলাম। তারপর এখানে আমার ব্যাগ পছন্দ হয়, যেহেতু আমি অক্সিডাইজ জুয়েলারি অনেক বেশি পরি, আমার কোনো অক্সিডাইজ ব্যাগ নাই। তারপর এই দুইটাই আমার কাছে ভালো লেগেছে। আমি খুব বেশি কনফিউজ ছিলাম যে কোনটা নিব, পরে বলতেছিলাম যে আপনারা সবাই বলেন যে কোনটা আমার কাছে ভালো লাগতেছে, তখন ওনারা যেটার মধ্যে বহুত বেশি দিছে দেন সেটাই কিনলাম। আমরা এতক্ষণ ধরে স্টেজে বসেছিলাম, ওয়েট করতেছিলাম কখন একটু কাম ডাউন হবে, দেন আমরা একটু ঘুরে ঘুরে একটু শপিং করব। যখন একটু দেখলাম যে অনেকটা একটু লোকজনের ভিড় কমে গেছে, এখন একদম লাস্টের দিকে অ্যারাউন্ড 6:30 ও 7টা বাজে, তখন আমরা ঘুরে ঘুরে একটু সবগুলো দেখতেছিলাম। তারপর এখানে দেখলাম খুব সুন্দর কিছু কোট সেট, এগুলো টার্কিতে যখন আমি লাস্ট ইয়ারে গিয়েছিলাম তখন এগুলো ওখানে ছিল।
আমি অলরেডি ওখান থেকে দুইটা নিয়ে আসি, তা না হলে ডেফিনেটলি আমি আপুর কাছ থেকে নিতাম। তারপর এই তো চলে আসলাম ডোনা আপুর শপে আর আরিশা কালেকশন। আপুর কালেকশন তো বরাবরই অনেক বেশি সুন্দর। আর এখন আমরা একদম লাস্ট পার্টে, এখন আমরা কেক কাটবো। আমার খুব বেশি একটা ক্লিপ আসলে নেওয়া হয় নাই, কারণ কেউ ছিল না যে আমি কাকে বলবো যে আমাকে একটু ভিডিও করে দাও। আর লাস্টে আমি একটা কথাই বলতে চাই, আপুদের জন্য আসলে অনেক অনেক দোয়া, এভাবে আপনারা সামনে এগিয়ে যান। আর একটাই রিকোয়েস্ট করব যে নেক্সটে আপনারা হলটা অনেক বড় নেবেন, যাতে আমরা আরো বেশি মজা করতে পারি। আপুরা সেদিন এত বেশি ব্যস্ত ছিলেন, তারপর আমাদেরকে এত পরিমাণ টাইম দিয়েছে, এই জন্য thank you so much. আর বাকি সবার সাথে তো অনেক বেশি আড্ডা দিয়েছি। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় সবার সাথে আবার দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।